নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এক দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করব, যা রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে অসম্ভব লাগে। আলুর দমের রেসিপি বানানোর জন্য দেখুন আলুগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। সঙ্গে নিয়েছি দুই রকমের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। যেহেতু নিরামিষভাবে বানাবো তাই একটু টমেটোর ভাগটা বেশি নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কড়াইটা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আজকে আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আলুগুলো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আর এইভাবে প্রায় এক থেকে দেড় মিনিট আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলুগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে আলুগুলোকে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। আপনারা চাইলে আলুর সঙ্গেও ক্যাপসিকামগুলো ভেজে নিতে পারেন। আমি আলাদা করেই ভেজে নিচ্ছি, রেসিপিটা তাহলে খেতে ভালো লাগবে। ক্যাপসিকামগুলো প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে ক্যাপসিকামের যে একটা হালসে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব জিরা আর সামান্য কালো জিরা, দিয়ে দেব সামান্য হিং।
ফোড়নগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদাকে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আদা ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই টমেটোটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই সামান্য পরিমাপ লবণ দিয়ে দিচ্ছি। আবারও মিক্স করে নিয়ে টমেটোগুলোকে বেশ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। দেখুন বন্ধুরা, এক থেকে দেড় মিনিট টমেটোগুলো ভেজে নেওয়ার পর অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিয়ে আলুর দমটা বানাবো না, কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, তাই এখানে গুঁড়ো লঙ্কাটা অ্যাড করলাম না। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর জলটা একটু যখন শুকনো হয়ে আসবে, দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলার কিন্তু জলটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, আর সাইডে দেখুন তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পর আবারও মশলাটাকে আমি ক্যাপসিকামের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি অ্যাড করব ভেজে রাখা আলু। আলুর সাথেও মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, তবে এই লঙ্কাগুলো অনেকটাই ঝাল ছিল তাই আমি পাঁচটা অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নিয়েছি মশলার সাথে আলুগুলো। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন, কারণ আলুগুলো ভাজার সময় কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছিলো, তাই আর থার্টি পারসেন্টের মতো সেদ্ধ করব, তাই অল্প একটু জলের ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তবে যে কোনো রান্নায় গরম জল দিলে স্বাদ ও রং দুটোই ভালো থাকে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় চার মিনিট মতো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে এসেছে। এবার একটু চেক করে নেব আলুগুলো সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা গাঢ় করার জন্য আমি কয়েকটা আলু একটু ভেঙে দিচ্ছি। আবারও মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, সাধারণ আলুর দমও এইভাবে বানালে খেতে অসম্ভব টেস্টি হয়। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাপ আলুর দমের মশলা। তবে এটা আমাদের ঘরে গড়ানো আলুর দমের মশলা, আপনারা চাইলে বাজার থেকেও কিনে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু অনেকটাই টমেটোর ব্যবহার করেছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনির ব্যবহার করেছি। আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন আলুর দমটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর ঝোলটাও কিন্তু কমে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আলুর দম একেবারেই রেডি। গরম গরম রুটি, লুচি, পরোটা সবের সাথেই এই আলুর দমের রেসিপিটা দুর্দান্ত লাগে। আর বাড়িতে খুব কম উপকরণেই চটজলদি রেসিপি হয়ে যায়। একবার অবশ্যই ট্রাই করুন, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন।
আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।